আবারও ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার নতুন করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। হামলার হাত থেকে বাঁচতে জনগণকে সরে যাওয়ার অনুরোধ করেছে ইসরায়েলি প্রশাসন। ইরানের এই হামলা ঠেকাতে প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে বলেও দাবি আইডিএফের। এই পরিস্থিতিতে নিরাপত্তা বৈঠক ডেকেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
Leader, a tremendous friend of Israel and the
অন্যদিকে ইসরায়েলের আগ্রাসনের বিপরীতে দৃঢ় থাকার জন্য নিজ দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ali khamenei. বৃহস্পতিবার এক্সে দেওয়া পোস্টে এই আহ্বান জানান তিনি। যুক্তরাষ্ট্রের কাছে ইসরায়েলের সহায়তা চাওয়ার বিষয়টি দুর্বলতার লক্ষণ বলে মন্তব্য করেছেন সর্বোচ্চ এ নেতা।
باید بمب مصرف می‌کردن.
এদিকে চলমান সংঘাত নিয়ে ফোনালাপ সেরেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। ফোনালাপে ইসরায়েলের ইরান বিরোধী পদক্ষেপের নিন্দা জানিয়েছেন এই দুই বিশ্ব নেতা। চলমান সংঘাতে পুতিন আবারও মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন বলে জানিয়েছে ক্রেমলিন। আন্তর্জাতিকভাবে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে এই আলোচনাকে গুরুত্বের সঙ্গে দেখছে আন্তর্জাতিক মহল। আর ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। এছাড়া ইরান সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে দেশটি।
উনিশ জুন দিনটিকে সম্ভবত ইসরায়েল মনে রাখবে বহুদিন। ইরানের কাছ থেকে দেশটি এমন শিক্ষা পেল যা তাদের কাছে অকল্পনীয়। এত ক্ষয়ক্ষতি সম্ভবত আগে কখনোই দেখেনি ইসরায়েল। ইরানের মিসাইল সরাসরি গিয়ে পড়েছে বীরশেবা শহরের সোরোকা হাসপাতালে। মুহূর্তেই চারদিকে ধ্বংসলীলা, তাৎক্ষণিক বন্ধ হয়ে যায় চিকিৎসা সেবা। যদিও ইরান জানিয়েছে হাসপাতাল তাদের লক্ষ্যবস্তু ছিল না। বৃহস্পতিবার সকালে ইসরায়েলে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের মূল লক্ষ্য ছিল দেশের সেনাবাহিনী ও গোয়েন্দা দপ্তরের প্রধান কেন্দ্র। এই ঘাঁটি হাসপাতালের কাছেই অবস্থিত। সরোকা হাসপাতাল ছাড়াও ইসরায়েলের বেশ কয়েকটি এলাকাতেও হামলা চালিয়েছে ইরান। ইরানের ভয়ঙ্কর হামলায় ক্ষতিগ্রস্ত তেল আবিবের রামাত গান এলাকাও। টাইমস অব ইসরায়েল বলছে, ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রের আঘাতে সরোকা হাসপাতালের ছাদের একাংশ ধসে পড়েছে, সেই সঙ্গে ভেঙে গেছে হাসপাতাল ভবনের দেয়ালের কাচ। মিসাইলের আঘাতে আহত হয়েছেন বহু মানুষ। হাসপাতালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সে কারণে ওই হাসপাতালে চিকিৎসা নিতে যেতে নিষেধ করে দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। যদিও এই হামলাকে যুদ্ধাপরাধ বলছে বেনিয়ামিন নেতানিয়াহু থেকে তার প্রশাসনের কর্তা ব্যক্তিরা।
בניגוד ל...
বৃহস্পতিবার ইসরায়েলের দিকে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এতে করে ভয়ানক এক কম্পন ছড়িয়ে পড়ে পুরো ইসরায়েলে। ইসরায়েলের বেশিরভাগ অংশে বেজে উঠেছে সতর্কতা সাইরেন। বিস্ফোরণের শব্দ পৌঁছে গেছে জেরুজালেম ও তেল আবিবে। তেল আবিবের রামাত গান এলাকায় ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। লিথুয়ানিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তাদের দূতাবাস ক্ষতিগ্রস্ত হয়নি। তবে সেখানে যেসব ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে তা দূতাবাস থেকে মাত্র দুইশো মিটার দূরে। সেখানে আহত হয়েছেন বিশ জন। যদিও ইরানের আরাক শহরে ভারী পানির পারমাণবিক চুল্লিতে হামলা চালিয়েছে ইসরায়েল। এর আগে ইরানের ওই চুল্লির আশপাশের এলাকায় বসবাস করা মানুষদের অবিলম্বে অন্য জায়গায় সরে যাওয়ার হুমকি দেয় ইসরায়েল। এপি বলছে, ডিউটেরিয়াম অক্সাইড মিশ্রিত এই ভারী পানি পারমাণবিক চুল্লি শীতল করার কাজে ব্যবহৃত হয়। তবে উপজাত পণ্য হিসেবে ওই পানি থেকে প্লুটোনিয়াম পাওয়া যায়। এই উপাদান পারমাণবিক অস্ত্র তৈরিতে কাজে লাগে। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, এই চুল্লিতে উচ্চ ক্ষমতাসম্পন্ন প্লুটোনিয়াম উৎপাদনের নকশা রয়েছে। এসব প্লুটোনিয়াম পারমাণবিক অস্ত্র তৈরিতে উপাদান হিসেবে ব্যবহার করা হয়। তবে এর প্রতিশোধ নেবে ইরান। প্রতিদিনই চমক দেখিয়ে চলেছেন আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। নিত্য নতুন ক্ষেপণাস্ত্র পাঠানো হচ্ছে ইসরায়েলে। এই ধারাবাহিকতা চলতে থাকলে খুব দ্রুতই ভুতুড়ে নগরীতে পরিণত হবে তেল আবিব।